কেন মুসলমানদের পরিবারগুলো টিকছে না? কেন তালাকের হার বাড়ছে? কেন পারিবারিক বন্ধনগুলো আস্তে আস্তে ঠুনকো হয়ে যাচ্ছে? কেন বিশ্বাসগুলো ধ্বংস হয়ে যাচ্ছে? কেন ঘরগুলো ভেঙে খানখান হয়ে যাচ্ছে? এর কারণগুলো কি? মূল আলোচনা যাওয়ার আগে আমরা একটা হাদিস পেশ করতে চাই, যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে এবং বর্ণনা করছেন সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইবলিস তার সিংহাসন সে পানির উপরে স্থাপন করে এবং প্রতিদিন সকালে সে তার বাহিনীকে ছেড়ে দেয় মানুষের সমাজে ঢুকে মানুষকে ক্ষতির দিকে আহ্বান করার জন্য, মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য, মানুষকে দিয়ে গুনাহ করানোর জন্য। কারণ শয়তানের মিশনই হলো এটা। তো তার বাহিনীর লোকেরা, তার সদস্যের লোকেরা সবাই ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায় এবং দিন শেষে সবাই যখন আবার ফিরে আসে, ইবলিস তাদের কাছ থেকে রিপোর্ট নেয়। তো এক শয়তান এসে বলে যে আমি আজকে একটা লোকের টার্গেট করছি, করে তাকে দিয়ে জেনা করায় ছাড়ছি। ইবলিস বলে যে লাম তাসনা আসাই, কিছুই করলা না, জেনা করছে, ও পরবর্তীতে যখন লজ্জিত হবে, মাফ চাবে, আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ মাফ করে দিবে। আরেকজন এসে বলতেছে আমি একজনকে দিয়ে হত্যা করাইছি, যে লাম তাসনা আশায়, এটাও তেমন কোনো ব্যাপার না, তওবা করলে তো মাফ হবে, মাফ চাবে, বা যাদের লোক হত্যা করছে তাদের সাথে মিউচুয়াল আসলে মাফ সাফ করে দিলে তারা তো একটা সমাধান আছে। আরেকজন এসে বলল যে আমি চুরি করাইছি একজনকে দিয়া, একটার পিছে লাগছি, লোভ দেখায়া তাকে শেষ পর্যন্ত চুরি করে ছাড়ছি। ইবলিস তাতেও খুশি না, বলে যে না, এটাও তেমন কিছু একটা হলো না। আরেকজন এসে বলে যে আমি মা বাবার নাফরমানি করাইছি একজনকে দিয়া, কত বড় জঘন্য অপরাধ। ইবলিস বলে যে এটাও কোনো এমন কিছু তুমি করো নাই, কারণ মা বাবা সন্তানের প্রতি সবসময় দুর্বল, একটু কেঁদে কেটে মাপ চাইলে হাত পাও ধরলেই আবার এটা নর্মালে চলে আসবে। একজন সামনে অগ্রসর হয়ে বলল যে আমি একটা লোকের পিছনে বা দুইটা লোকের পিছনে আমি লাগছি, লাগার পরে তারা স্বামী স্ত্রী ছিল, তাদের মধ্যে বিচ্ছেদ করায়া তারপরে আমি আসছি। ইবলিস তখন ওই লোককে বলে, নাম আন্তা আন্তা আন্ত, হ্যাঁ তোমাকেই আমি খুঁজছি, তুমি কাজের কাজ করছো, যে একটা সংসারকে তুমি বিচ্ছিন্ন করে দিয়েছো, একটি বিবাহকে তুমি ধ্বংস করে দিয়েছো, একটি সম্পর্ককে তুমি নষ্ট করে দিয়েছো, একজন স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটায় দিয়ে আসছো, তুমি বাপের বেটার মতো কাজ করে আসছো। কি বুঝলাম এই হাদিস থেকে? একজন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ছিন্ন করে দিল, বিচ্ছেদ ঘটায় দিল, তাকে ইবলিস এত মারহাবা দিল, আর আগের যে শয়তানগুলো তারা তার চাইতে অনেক বড় জঘন্য কাজ করাইছে। তারা যেগুলো করেছে সবগুলো হারাম, জেনা করা, মানুষ হত্যা করা, মা বাবার নাফরমানি করা, চুরি করা, এগুলো সবগুলা স্পষ্ট কবিরা গুনাহ এবং বিশাল বড় বড় হারাম কাজ। সেই কাজগুলাতে ইবলিসের নেতায় ততটা খুশি হয় নাই যতটা খুশি হয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন করাতে। কারণ কি? স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হওয়াটা তো হারাম না, জায়েজ কাজ, কিন্তু তাতেও শয়তান এত খুশি। কারণ হলো নাম্বার এক, একান্ত যৌক্তিক কারণ ছাড়া স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যাক, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোটেও পছন্দ করেন না। আল্লাহর খুবই অপছন্দনীয় একটি কাজ। আবগাদুল মুবাহ ইলাল্লাহি তালাক। এ হাদিস নিয়ে অনেকে অনেক কথা বললেও বিশুদ্ধ মত অনুযায়ী এটি বিশুদ্ধ। নবী আলাইহিস সালাম বলেছেন, আল্লাহর কাছে যত হালাল বস্তু পৃথিবীতে আছে, যত হালাল জিনিস আছে, তার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হালাল যেটা আল্লাহ পছন্দ করেন না, শুধুমাত্র অনন্য উপায় হবে মানুষ, সেই জন্য এই ব্যবস্থাটা রেখেছেন, তালাক। এর চাইতে অপছন্দনীয় কোনো হালাল আল্লাহর কাছে আর নাই। দ্বিতীয়ত, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়া, এটা যদিও মূলগতভাবে একটা হালাল কাজ, না হারামের কিছু নাই, কিন্তু এটার কিছু কিছু পরিণাম জঘন্য জঘন্য হারাম কাজের চাইতেও আরও মারাত্মক পর্যায়ে চলে যায়। আগের শয়তানগুলো একজনকে দিয়ে এক একটা অন্যায় কাজ করাইছে, কিন্তু পরের শয়তানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাকে বিচ্ছিন্ন করে দিছে। এর ফলে কি হয়েছে? তাদের যে সন্তান আছে, এই সন্তানগুলো চিরকালের জন্য, বেশিরভাগ ক্ষেত্রেই, হাতে গোনা দুই একজনকে আল্লাহ হেফাজত করেন, বেশিরভাগ ক্ষেত্রেই এই সন্তানগুলো আর কি হয় না, মানুষ হয় না। হয়তো তাদের স্বপ্ন ছিল ছেলেটাকে হাফেজ বানাবে, আলেম বানাবে, নামাজি বানাবে, মেয়েটাকে ভালো বানাবে, একটা স্বপ্ন তাদের ছিল। এগুলো হয় উচ্ছন্নে চলে যায়, খারাপ কোনো রাস্তায় পা বাড়ায় এবং চিরতরে নষ্ট হয়ে যায়। তাহলে একটা প্রজন্ম ধ্বংস হয়ে যায় অনেক ক্ষেত্রে একটি বিবাহ বিচ্ছেদ থেকে। এই জন্য শয়তান এটাকে এত বেশি কি করে, আপনার welcome করে এবং এত বেশি সে খুশি হয়। প্রিয় ভাইয়েরা, যত তালাকের ঘটনা ঘটে আমাদের দেশে সহ সারা পৃথিবীতে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো বেশিরভাগ মানুষ তালাক দেওয়ার পরে, সেটা স্বামী হোক আর স্ত্রী হোক, যার পক্ষ থেকেই তালাকের ঘটনা ঘটুক না কেন, একটা পর্যায়ে এসে তারা বুঝতে পারে যে কাজটা তারা সঠিক করেননি। তখন তারা বলে আমরা আবার ফিরে আসতে চাই, ফিরিয়ে নিতে চাই, উপায় কি আছে? অনেক ক্ষেত্রে আর কোনো উপায় নেওয়ার থাকে না। তো এই জন্য তালাক দেওয়ার আগে, তালাকের ঘটনা ঘটার আগে একজন স্বামীকে, একজন স্ত্রীকে হাজার বার চিন্তা করতে হবে। প্রথমত, স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ককে যদি কোনো রকম দুর্বল করে দিতে পারে, স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ককে যদি কোনো রকম ঠুনকো করে দিতে পারে, বিশ্বাসটা নষ্ট করে দিতে পারে, তাহলে শয়তান সবচাইতে বেশি বিজয়ী হয়। এই কথাটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের স্বামী স্ত্রীর সাথে সম্পর্ককে দুর্বল করার জন্যই শয়তানের সবচাইতে বেশি প্রচেষ্টা এবং তাদের সবচেয়ে বেশি চক্রান্ত এবং ষড়যন্ত্র থাকে। অতএব শয়তানকে কোনোভাবে জিততে দেওয়া বুদ্ধিমানের কাজ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন।
প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজে আজকাল কেন অধিক পরিমাণে তালাক বাড়তেছে? এই যে বিবাহ বিচ্ছেদের পরিমাণ দিন দিন তরতর করে বেড়ে চলছে, সম্পর্কগুলো টিকছে না, এর কারণগুলো কি? আমরা পর্যালোচনা করেছি যে কয়েকটা কারণ খুঁজে পাওয়া যায়। নাম্বার 1, প্রথম হলো বিবাহের আগেই ছেলে এবং মেয়ে, পাত্র এবং পাত্রী উভয়টি নির্বাচনের ক্ষেত্রে উভয় পক্ষ ভুল করেন, আর এই ভুলের কারণে পরবর্তীতে আর সম্পর্কটা দেখা যায় চেষ্টা করেও টিকায় রাখা যায় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন, মেয়েদেরকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে: তার সৌন্দর্য দেখে, তার বংশ দেখে, তার পয়সা কড়ি, বাপের সম্পদ ইত্যাদি এগুলো দেখে, এবং তার দিনদারি দেখে। এই চারটি জিনিস দেখে মানুষ সাধারণত বিয়ে করে। এই চারটির ভিতরে আমরা প্রথম তিনটাকে খুব গুরুত্বের সাথে দেখি। মেয়ে সুন্দরী কি না, বাবার টাকা পয়সা আছে কি না, পড়ালেখা সার্টিফিকেট কি আছে, বংশমর্যাদা কি আছে, এগুলো আমরা খুব গুরুত্বের সাথে দেখি। আর এই চারটার ভিতরে যে পয়েন্টটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে দেখার জন্য নসিহত করেছেন, ওসিয়ত করেছেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহির মাধ্যমে প্রাপ্ত ইলম দ্বারাই তিনি জানেন আমাদের সুখ নির্ভর করে এই চারটার কোনটার উপরে, সেজন্য তিনি আমাদেরকে ওসিয়ত করেছেন, ফাজফার লিজাতিদ দিন, তুমি দিনদারিটাকে সবসময় অগ্রাধিকার দিয়ে জিতার চেষ্টা করবা বিয়ে করার ক্ষেত্রে। আমাদের সমাজে খুব কম সংখ্যক বিয়েতেই পাত্রপক্ষ পাত্রীর বা পাত্রীপক্ষের দিনদারিকে প্রাধান্য দেয়। কয়জন দেয়? হাতে গোনা কয়েকজন। একইভাবে পাত্রীপক্ষ পাত্রের ইনকাম কত, বেতন কত, পয়সা কড়ি কী আছে, ব্যাংক ব্যালেন্স কী আছে, যোগ্যতা সার্টিফিকেট কী আছে, এই সমস্ত দেখে। দিনদারিটা খুব একটা দেখা দেখি হয় না। একজন মানুষ যদি প্রকৃত অর্থে দিনদার থাকে তাহলে সে ধৈর্যের পাহাড় হবে, তার ভিতরে তুষ্টি থাকবে, সে কুড়ের ঘরে থেকেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, মানুষের কাছে শুকরিয়া আদায় করার দীক্ষা এবং শিক্ষা সে পাবে। কিন্তু একটা মানুষের কাছে যখন দিন থাকে না তখন কিন্তু সে নিরাশ হয়ে যায়, তার ভিতরে ধৈর্য আর সাধারণত কাজ করে না। এই জন্য ভাইরা, বিবাহ বন্ধনকে যদি মজবুত রাখতে চান তাহলে বিবাহের আগেই পাত্র এবং পাত্রী নির্বাচনের ক্ষেত্রে খুব দৃঢ়তার সাথে, বুদ্ধিমত্তার সাথে নির্বাচন করতে হবে। আজকালকার যুগে বেশিরভাগ ক্ষেত্রেই পাত্র পাত্রী নির্বাচন করে ছেলে মেয়ে নিজেরা, ছেলে মেয়ে নিজেরা, ছেলে মেয়ে পছন্দ করে, মেয়ে ছেলেকে পছন্দ করে, অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে। মুরব্বীরা, বাবা মা বা গার্ডিয়ান যারা থাকেন, তাদের মধ্যে যে বিচক্ষণতা আছে, তাদের যে অভিজ্ঞতা আছে, তাদের যে দূরদৃষ্টি আছে, তারা সমাজের বিভিন্ন ঘটনা দেখতে দেখতে যে পাকাপোক্ত হয়েছেন, এটা তো একজন অবিবাহিত যুবক ছেলে একজন যুবতী মেয়ের ভিতরে থাকে না। তো নিজে নিজে সিদ্ধান্ত নেয় যে আমি অমুককে বিয়ে করব, পছন্দ করে ফেলে। সে তো শুধুমাত্র চামড়া দেখে, সে তো শুধুমাত্র সুরত দেখে, দিনদারি দেখা হয় কম পারিবারিকভাবে।
আবার নিজে ছেলে মেয়ে নিজেরা পছন্দ করে যারা অপরিণামদর্শী, যাদের মধ্যে গভীরতা নাই, যারা ভালো মন্দ যাচাই করা পরখ করার যোগ্যতা নাই, এরপরে ঠিকই বিবাহ শেষ পর্যন্ত টিকে না। এই জন্য প্রথমত এক্ষেত্রে মুরব্বীদের এবং অভিজ্ঞদের পরামর্শ এবং তাদের সহযোগিতা নিতে হবে। দ্বিতীয়ত, দিনদারিকে সবসময় অগ্রাধিকার দিয়ে রাখতে হবে। দিনদারির ক্ষেত্রে আবার মুশকিল হলো, আমাদের দেশে দিনদারি মানে হলো কোরআন শরীফ পড়তে পারে কিনা, এ হলো দিনদারি। আমাদের দেশে দিনদারি মানে হলো গতানুগতিক কিছু কাজকাম, বোরকা পরে কিনা মেয়ে, এ হলো দিনদারি শুধুমাত্র। আর ছেলের ক্ষেত্রে ছেলে নামাজি কিনা বড় জোর, এ হলো দিনদারি। না ভাই, সংসারকে সুখী করতে চাইলে ছেলে এবং মেয়ে উভয়ে পুরোপুরি দিন বুঝে কিনা, পুরোপুরি দিন প্র্যাকটিস করে কিনা, এটা আগে নিশ্চিত হতে হবে। এবং এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ শান্তি এবং সুখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভিতরে রাখবেন এবং বিচ্ছেদের ঘটনা কমবে। এক। দ্বিতীয় নম্বর কারণ হলো, ঘরে ঘরে আজ অপরাধ এবং গুনাহের মাত্রা চরম আকারে বেড়ে চলছে। যেই সংসারে, যেই দম্পতির মধ্যে, যেই ঘরে আল্লাহর নাফরমানি হয়, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তিটা উঠায় নিয়ে যান।